ব্যাংক নিফটির অ্যানালিসিস করব এই ভিডিওতে আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ সোমবারের জন্য। তো চলুন ভিডিওটা শুরু করি। অনেক দিন আমরা ব্যাংক নিফটির কোনো অ্যানালিসিস করিনি, আজ অনেক দিন পর আমরা bank Nifty analysis করব। তো নিফটির যেমন অ্যানালিসিস করি ঠিক একই রকমভাবে ব্যাংক নিফটিরও অ্যানালিসিস করব, মান্থলি, উইকলি, ডেলি, এক ঘন্টা, পনেরো মিনিট, পাঁচ মিনিট টাইম ফ্রেমে, এবং তার সঙ্গে সঙ্গে ওয়াই ডেটাও অ্যানালিসিস করব। তো প্রথমে চলুন প্রথমে মান্থলিকে দেখা হোক যে মান্থলি কী ব্যাপার। তবে মান্থলিটা শুরু করার আগে প্রথমে একটা ওভারভিউ যেমন নিফটির সম্পর্কে আলোচনা করি তেমন কিন্তু আমাদের দেখার প্রয়োজন রয়েছে। আগে ব্যাংক নিফটি দেখবেন আপনারা চার্টে যখন যাবো ডেলি টাইম ফ্রেমে তখন দেখবেন একটা হিউজ আপমুভ এসেছে এবং all time high bank Nifty কিন্তু লাগিয়েছে। অল টাইম হাই মানে হচ্ছে ছাপান্ন হাজার পরে প্রায় ছাপান্ন হাজার একশো বলতে পারেন, ছাপান্ন হাজার আটানব্বই বা একশো যত দূর আমার মনে পড়ছে। তো ছাপান্ন হাজার একশো পর্যন্ত কিন্তু অল টাইম হাই টাচ করার পর লাস্ট তিন দিন একটু ডিপে এসেছে, একটু প্রফিট বুকিং হচ্ছে বা একটু নেমে এসেছে। ব্যাংক কিন্তু অত্যন্ত শক্তিশালী হয়েছিল মাঝখান থেকে এবং লাস্টের দিনে কিন্তু সময়ের আগেই বোঝাচ্ছিল যে আরও কিছু ব্যাংকের রেজাল্ট কিন্তু খুব একটা ভালো আসেনি, তার জন্য মার্কেট কিন্তু নিচের দিকে নামছিল। পাঁচশো সাঁইত্রিশ পয়েন্ট পড়েছে। যারা ব্যাংক নিফটিতে, ব্যাংক নিফটি আগে সবাই অত্যন্ত পছন্দের ছিল অপশন ট্রেডিংয়ের জন্য, কিন্তু এখন একটু দাম বেড়ে যাবার জন্য এবং বিভিন্ন কারণের জন্য ব্যাংক নিফটি থেকে যারা ট্রেডার তারা একটু মুখকে সরিয়ে নিয়েছেন, দিয়ে নিফটির দিকে নিয়ে গেছেন বা ফিন নিফটি, মিড ক্যাপ নিফটি ইত্যাদি থেকে নিয়ে গেছেন। দেখতে পাচ্ছেন পাঁচশো সাঁইত্রিশ পয়েন্ট নেমেছে এবং একটা মোটামুটি সাইকোলজিক্যাল লেভেল পঞ্চান্ন হাজারের নিচে কিন্তু মার্কেট এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে, পঞ্চান্ন হাজার চুয়ান্ন হাজার ছশোর দিকে, এবং প্রায় ওয়ান পার্সেন্টের মতো কি করেছে না ডাউন মুভ দিয়েছে, পয়েন্ট নাইন সেভেন বা ওয়ান পার্সেন্ট। আপনারা যদি দেখেন তাহলে দেখবেন বিগত পাঁচ দিনে, লাস্ট পাঁচ দিনে কিন্তু ব্যাংক নিফটি সেইভাবে রিটার্ন দিতে পারেনি, point four one negative percent return দিয়েছে। এক মাসে কিন্তু প্রায় ছ পার্সেন্টের কাছাকাছি এবং ছ মাসে ছ পার্সেন্টের থেকে বেশি, কিন্তু বছরের প্রথম দিন থেকে এখনও পর্যন্ত যদি দেখেন তাহলে প্রায় সাড়ে সাত পার্সেন্টের বেশি রিটার্ন দিয়েছে। তো যেহেতু আমরা আজকে প্রথম দিন আলোচনা করছি সুতরাং কিছুটা বলে রাখা দরকার। দেখুন প্রিভিয়াস ক্লোজ যেটা হয়েছিল সেটা ছিল পঞ্চান্ন হাজার দুশো এক, মার্কেট খুললো কোথায়? ঠিক কাছাকাছি একটা রেঞ্জে পঞ্চান্ন হাজার দুশো তেত্রিশ, নিচের দিকে উপরের দিকে গেল চুয়ান্ন হাজার একশো ছিয়াত্তর, কিন্তু টিকতে পারলো না, একদম পঞ্চান্ন হাজার সাড়ে তিনশো, পঞ্চান্ন হাজার সাড়ে তিনশো থেকে প্রায় তিনশো পয়েন্টের বেশি বাড়িয়ে নিয়ে গিয়ে সে পঞ্চান্ন হাজার সরি এখান থেকে হাইয়ে গেল এটা, এবং নিচে একশো ছিয়াত্তর পর্যন্ত নিচে গেছিল, কিন্তু সেখান থেকে সামান্য মার্কেট তুলে চুয়ান্ন হাজার ছশো চৌষট্টিতে বন্ধ করলো, প্রায় চারশো পয়েন্ট পাঁচশো পয়েন্টের মতো মার্কেট উপরে তুললো। এবারে চলুন এক এক করে প্রথমে মান্থলি টাইম ফ্রেমকে দেখি। মান্থলি টাইম ফ্রেমে ছবিটা দেখুন, কারণ আপনারা তো দেখে অভ্যস্ত নন। এইভাবে আমরা একটা ছবি এঁকেছি এবং এইভাবে একটা ট্রেন্ড লাইন বা জোড় এঁকেছি। আপনারা যদি দেখেন তাহলে আপনারা অনায়াসে নিজেদের চার্টে এইভাবে আঁকতে পারবেন। তাহলে আপনি দেখতে পাচ্ছেন যে দেখুন মান্থলি টাইম ফ্রেমে বারবার বারবার এই রেঞ্জটাকে মোটামুটিভাবে সে কি করেছে, মান্যতা দিয়ে চলেছে। নিচের দিকে যতবার এসেছে ততবার কিন্তু বাইং হয়েছে, কাছাকাছি জায়গা থেকে বাইং হয়েছে, কাছাকাছি জায়গা থেকে বাইং হয়েছে। এখন এখানে কে ধাক্কা খাচ্ছে, হয়তো নিচের দিকে একটু আসার কথা, আবার হয়তো বাইং হতে পারে, এইভাবে চলতে পারে। এখানে কিন্তু একটি ধাক্কা আছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। আমরা কাছে গিয়ে একবার ব্যাংক নিফটিকে বোঝার চেষ্টা করি এবং দেখার চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরনো যে বাধা, পুরনো যে বাধা, সেই বাধাটা যখন পেরোতে গেল, উপরের চ্যানেল থেকে ধাক্কা খেলো, ধাক্কা খেয়ে আপাতত এই জায়গায় দাঁড়িয়ে রয়েছে। এখনও কিন্তু মান্থলি টাইম ফ্রেমে সময় বাকি আছে। তাহলে কি হতে পারে, এর উপরে যদি ক্লোজিং দেয় তাহলে মোটামুটিভাবে আমরা বলতে পারবো যে পুরনো যেখান থেকে মার্কেট নেমেছিল তাকে কিন্তু পরাজিত করে বায়াসটা তার উপরে ক্লোজিং দিতে সক্ষম হয়েছেন এবং এর উপরে যদি সাস্টেন করে তাহলে হয়তো ভেঙে উপরের দিকে যেতে পারে। কিন্তু যদি এর নিচে যায় তাহলে আমরা এটাকে কি বলতে পারবো মান্থলি ক্যান্ডেলে, যে এখানে কিন্তু রেজিস্ট্যান্সটা সে ভোগ করলো। এবার আমাদের অপেক্ষা করে থাকতে হবে এর উপরে মার্কেট আবার তোলে কি তোলে না। তো মান্থলি টাইম ফ্রেমে সেটা সময় আছে। আপাতত আপনাদেরকে বলে রেখে দিই যে এই যে লেভেলটা আপনারা দেখছেন, এই লেভেলটা কিন্তু একটি খুবই শক্তিশালী সাপোর্ট লেভেল, যেটা হচ্ছে তিপান্ন হাজার আড়াইশোর মতো জায়গা, দুশো থেকে আড়াইশো, তিপান্ন হাজার দুশো থেকে তিপান্ন হাজার আড়াইশো, এই জায়গাটা অত্যন্ত স্ট্রং সাপোর্ট হিসেবে কাজ করবে ব্যাংক নিফটির ক্ষেত্রে এই মুহূর্তে। তার নিচের যদি কোনো স্ট্রং সাপোর্ট থাকে তাহলে এই অঞ্চলটি, যেটি একান্ন হাজার একটু নিচে, এই দুটি অঞ্চল কিন্তু স্ট্রং সাপোর্ট হিসেবে কাজ করবে। তা আমরা দেখব যে মার্কেট মান্থলি ক্যান্ডেলে কোথায় বন্ধ হচ্ছে এবং কেমন হচ্ছে। যদি আমরা উইকলি ক্যান্ডেলে যাই তাহলে স্পষ্টভাবে আপনারা যদি দেখতে চান তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে আঁকাতেই আমাদের কাজ হয়েছে। এখান থেকে একদম ডট টু ডট সে কি করেছে, রেজিস্ট্যান্স ফেস করে নিচে আসছে, কিন্তু এই লেভেলটা এই লেভেলটি কিন্তু একটা স্ট্রং সাপোর্ট হিসেবে কাজ করবে। এখন আমাদের দেখা যে এই সপ্তাহ তো ক্লোজ হয়ে গেছে, এই সপ্তাহে এই এর উপরেই সে নাচানাচি করছে কিনা বা স্টে করছে কিনা। যদি স্টে করে তাহলে আমরা বলবো যে এই সাপোর্ট রেঞ্জে মার্কেট কিন্তু অর্থাৎ ব্যাংক নিফটি কিন্তু কি করছে, সাপোর্ট নেবার চেষ্টা করছে।
কাল কোথায় ওপেন হচ্ছে সেটা কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে যাবে। যদি মনে করুন এখানে ওপেন হয় তাহলে হয়ে গেল, এটি কিন্তু তার পক্ষে রেজিস্ট্যান্স হবে, এটি কিন্তু সাপোর্ট হিসেবে কাজ করবে। কিন্তু ব্যাংক নিফটি যখন পড়তে শুরু করবে তখন কিন্তু দারুণভাবে পড়তে শুরু করবে। আপনারা যদি মন দিয়ে দেখেন তাহলে এই ক্যান্ডেলটিকে দেখুন, আপনারা যদি মন দিয়ে দেখেন তাহলে এই ক্যান্ডেলটিকে দেখুন, একই রকমভাবে দুটি ক্যান্ডেল একই রেঞ্জ থেকে দেখুন ঝরে ঝরে পড়েছে, মার্কেটকে এ তো নামিয়েছে, এ আরও বেশি নামিয়েছে। সুতরাং এখান থেকে যদি মার্কেট কালকে কোথাও সাস্টেন করে তাহলে এই সপ্তাহে কিন্তু একটা বড় ফল কিন্তু আমরা দেখতে পারি, এই একই রকমভাবে এদের মতো কিন্তু কাজ করতে পারে। কিন্তু এই যে সেলারদের জোন, এই সেলারদের জোন বহু কষ্ট করে এই বায়ার্সরা কিন্তু মার্কেটকে তুলে নিয়ে গেছে। এখন কত সহজে সেই জমি ছেড়ে দেয় সেটাই কিন্তু দেখার। হয়তো জমি ছাড়বে না, হয়তো আটকাবে, সেটা আমাদের সামনের সপ্তাহে প্রমাণিত হবে যে কি হবে কি না হবে। আশা করি আপনারা এই সাইকোলজিটা বুঝতে পারলেন। ব্যাংক নিফটিতে যদি আমরা এবার ডেলি টাইম ফ্রেমে যাই তাহলে খুব স্পষ্টভাবে বেশ কিছু লেভেল আপনাদের সামনে আঁকা রয়েছে, যেটা দেখতে পাচ্ছেন এখানে ধাক্কা খেয়েছে, এখানে ধাক্কা খেয়েছে, কিন্তু আমরা যে রেটই এঁকেছি সেটা কিন্তু এখানেও কিন্তু ধাক্কা খেতে পারে। যদি উপরের দিকে যেত তাহলে এই পর্যন্ত তার টার্গেট ছিল, এখান থেকে সে কিন্তু ধাক্কা খেতে পারে, কিন্তু অল টাইম জায়গা থেকে এখান থেকে সে ধাক্কা খেয়ে নিচে নেমেছে। তো যাই হোক, এই মুহূর্তে এখানটা সাপোর্ট নিচ্ছে, এরপরে কিন্তু তার ছোট জায়গাতে সাপোর্ট হচ্ছে এই জায়গাটি, যেটি আপনারা দেখলেন যে এই অঞ্চলে যখন আসবে তখন কিন্তু ধাক্কা খাবে। তারপরে কিন্তু তার সাপোর্ট হচ্ছে এই অঞ্চলটি, এবং এখানে সে কি করছে একটা রে বা ট্রেন্ড লাইনও কিন্তু আসছে। তো এই লেভেলগুলোর আমি একবার আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে এটি হচ্ছে চুয়ান্ন হাজার আর চারশো মনে করতে পারেন, এটা হচ্ছে তিপান্ন হাজার সাতশোর মতো, এবং এই ছোট রেঞ্জটা নিচের রেঞ্জটা হচ্ছে বাহান্ন হাজার সাড়ে পাঁচশো কি ছশো এই রেঞ্জ। যদিও আপনারা এই ড্রটা অনেকেই প্রশ্ন করেন যে স্যার লেভেলটা বলুন, কিন্তু লেভেলটা আমাকে কেন বলতে হবে? আপনারা তো এই ক্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন, সেই ক্যান্ডেলগুলোকে দেখে আপনারা নিজেরা আপনাদের নিজের চার্টে লাগালেই তো আপনারা বুঝতে পারবেন যে কোন লেভেলটা আমি বলছি। এখন কি হতে পারে সেটা দেখুন, সেটা হতে পারে এখান থেকে কিন্তু একটা সাপোর্ট নেবার চেষ্টা করছে মার্কেট। সাধারণভাবে এই লেভেলগুলোকে প্লে করবে, যদি এর উপরে থাকে তাহলে কিন্তু মার্কেট এখান থেকে একটা বাউন্স করার চেষ্টা করবে। মার্কেট যদি এখানেই ওপেন হয় তাহলে এখানে কিন্তু রেজিস্ট্যান্স ফেস করে নিচের দিকে আসবে, এবং যদি এখানে নেমে যায় তাহলে কিন্তু সে এই পর্যন্ত অনায়াসে নামতে পারবে, কারণ এখানে এই ছোট একটি রেঞ্জে সাপোর্ট ছাড়া আর কিছু নেই। তো আমরা দেখব ডেলি টাইম ফ্রেমে কোথায় ওপেন হচ্ছে এবং তার সাপেক্ষে আমরা বিচার করব। যদি আমরা এক ঘন্টা টাইম ফ্রেমে দেখি, তাহলে এক ঘন্টা টাইম ফ্রেমে দেখতেই পাচ্ছেন একটি বিগ ক্যান্ডেল তৈরি হয়েছিল এবং বিগ ক্যান্ডেলটি তৈরি হওয়ার পর তার উপরে তো যেতেই পারেনি, তার নিচের দিকেই কিন্তু সব সীমাবদ্ধ রয়েছে। এখানে আরও ছোট ছোট লেভেল আমি এঁকেছি এবং এরকম ধরনের একটা ট্রেন্ড লাইন আপনি আঁকতে পারেন, যে ট্রেন্ড লাইনটাকে ভেঙে যদি উপরের দিকে যায় তাহলে খুবই ভালো কথা, না গেলে পরে নিচের দিকে পড়তে পারে। এই যে জায়গাটি আপনার রয়েছে এই জায়গাটা কিন্তু এখন পর্যন্ত এখনকার হিসেবে স্ট্রং রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছে। মার্কেট কোন জায়গাতে খুলবে তার উপরেই সমস্ত কিছু নির্ভর করবে। এটি হচ্ছে আপনি ধরতে পারেন চুয়ান্ন হাজার নশোর কাছাকাছি। তো চুয়ান্ন হাজার নশোর এই লেভেলটা কিন্তু একটা ক্রুশিয়াল লেভেল। মার্কেট যদি একে ভেঙে উপরের দিকে যেতে পারে, অর্থাৎ পঞ্চান্ন হাজারের যে সাইকোলজিক্যাল লেভেল তার একশো পয়েন্ট নিচে যে লেভেলটা রেজিস্ট্যান্স লেভেল রয়েছে সেটাকে ভেঙে উপরের দিকে গেলে পরে কিন্তু আমরা প্রায় চুয়ান্ন হাজার চারশো কিন্তু টাচ করতে পারি বা আমরা দেখতে পারি। যদি উপর থেকে ভেঙে উপর থেকে এখানেই ঘোরাফেরা করে তাহলে এখান থেকে কিন্তু রেজিস্ট্যান্স খেয়ে সে নিচের দিকে নামার সম্ভাবনা আছে এবং অনেকটা দূর পর্যন্ত, এবং তারপর কিন্তু এই অঞ্চলটা সাপোর্ট হিসেবে কাজ করবে, যেটি এই অঞ্চলটা হচ্ছে তিপ্পান্ন হাজার আটশো, এটি হচ্ছে চুয়ান্ন হাজার দুশো এবং চুয়ান্ন হাজার সাড়ে তিনশোর মতো এই লেভেলটি। তো এক ঘন্টা টাইম ফ্রেমে আপনারা এইভাবে আঁকতে পারেন। এবারে চলুন আমরা যেটা দেখব সেটা হচ্ছে আমার পনেরো মিনিট টাইম ফ্রেম। তো পনেরো মিনিট টাইম ফ্রেমে যদি দেখেন তাহলে খুব ক্লিয়ারলি আমি এঁকে রেখেছি, আপনারা একটু চার্টে দেখুন, এইভাবে কিন্তু আপনারা আঁকতে পারেন। দেখুন উপরের দিকে যদি ওঠারও চেষ্টা করে, দেখে কি আপনার মনে হচ্ছে? মনে হচ্ছে এই লেভেলটি একটি স্ট্রং রেজিস্ট্যান্স লেভেল, কোনো সন্দেহ নেই। মার্কেট অনেকক্ষণ থাকার পরও ভাঙতে পারেনি, নিচের দিকে নেমেছে। এটি একটি সাপোর্ট লেভেল, এখান থেকে মার্কেট উঠেছিল, এখান থেকেও মার্কেটকে ওঠালো, কিন্তু কোনো ধাক্কা খেয়ে কেউ উপরের দিকে তুলে নিয়ে যাবার মতো নেই, মার্কেট কিন্তু নিচের দিকে আসছে। নিচের দিকে আসার পর এখান থেকে সাপোর্ট নিয়ে একটা ডব্লু প্যাটার্ন তৈরি করে মার্কেট কিন্তু এখান থেকে ভেঙে উপরের দিকে যেতে পারে। মার্কেট আরও যদি বিয়ারিশ হয় এখান থেকে ভেঙে ডাইরেক্ট নিচে এবং সেখান থেকে নিচের দিকেও যেতে পারে। তো আমরা দেখব এই অঞ্চলটা কিন্তু একটা ভালো সাপোর্ট লেভেল হিসেবে কাজ করবে। এখন ইজিতে যদি কালকে মার্কেট ওপেনই হয়, এখানে কোথাও ভেঙে ওপেন হয়, তাহলে এটি কিন্তু তখন রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে, সেটা আমরা খুব ক্লিয়ারলি জানি। কিন্তু না হলে মার্কেট যদি এখানে কোথাও ওপেন হয় তাহলে জানবেন যে এখানে কিন্তু একটা সাপোর্ট নেবে, কারণ অনেকক্ষণ মার্কেট কাটানোর পর মার্কেট কিন্তু উপরের দিকে একটা কি দিয়েছিল, একটা ব্রেকআউট দিয়েছিল এবং মার্কেট একটা তীব্র উপরের পর্যন্ত রেঞ্জ গেছিল। তো এই গেছে আপনার পনেরো মিনিটের টাইম ফ্রেম। আপনারা এই তিনটেকে মিলিয়ে এটিকে এবং এটিকে যোগ করে একটা ট্রেন্ড লাইনও আঁকতে পারেন। যেহেতু আমি সেটাকে পাঁচ মিনিটে এঁকে রেখেছি তাই আপনাদেরকে পনেরো মিনিটে আমি কিন্তু আর দিইনি। পাঁচ মিনিট টাইম ফ্রেমে দেখুন আমি এই উপরটাকে নয় এই দুটোকে মিলিয়ে একটি টেনে রেখেছি এবং এখানে একটা বিলকুল ফাঁকা রেঞ্জকে আপনাদের সামনে আমি খুলে রেখেছি। যদিও এখানে ট্রেন্ড লাইন হয় কিন্তু এরকমভাবে আপনারা আঁকতে পারেন। যদি দেখেন যে নিচেরটা থেকে ভেঙে উপরের দিকে যাচ্ছে তাহলে প্রথম টার্গেট হবে এটি, তারপর টার্গেট হবে এটি। এটি কিন্তু একটি স্ট্রং রেজিস্ট্যান্স রূপেই কাজ করবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
আচ্ছা, কারণ দুটি জিনিস এখানে যোগ হচ্ছে, যদি নিচের দিকে আসে তাহলে অনায়াসে আপনি এই লেভেলটি আশা করতে পারেন, এবং এটা তো যদি ব্রেক করে তাহলে এটি, এবং এটিকে ব্রেক করলে এটি। তো এইগুলো আঁকার পিছনেও কারণ আছে, আমি একবার ছোট্ট করে আপনাদের দেখিয়ে দিই, তাহলে আপনাদের ক্লিয়ার একটা ধারণা হবে যে কেন আমি এইভাবে এঁকেছি। অনেকগুলো ছোট ছোট প্যারালাল দাগ, কিন্তু সেই প্যারালাল দাগগুলোর জায়গা রয়েছে, সেই জায়গাগুলোকে আপনারা যদি খেয়াল করেন তাহলে ধীরে ধীরে বুঝতে পারবেন। যদি আমি পরবর্তী সময়ে আবার ব্যাংক নিফটির আলোচনা করি, যদি আপনাদের ভালো লাগে, আমার যদি সময় হয়, তাহলে আমি চেষ্টা করব আপনাদের কথা রাখার, যদি আপনারা চান তবেই, এবং তখন আমরা আরও ডিটেলে যে কেন কিভাবে আঁকলাম এগুলোকে নিয়ে আলোচনা করব। এবারে চলুন একবার ওপেন ইন্টারেস্টটা দেখি। ওপেন ইন্টারেস্টটা দেখতে পাচ্ছেন ব্যাংক নিফটির উনত্রিশে মে। এখানে খুব ভালো করে যদি দেখেন তাহলে দেখবেন এই স্ট্রাইক প্রাইসগুলো থেকে ইন্ট্রাডেতে পুট কিন্তু পালিয়ে যাচ্ছে। পুট যদি পালিয়ে যায় তার মানে কিন্তু কি হচ্ছে না, এখানে কিন্তু সাপোর্ট তৈরি করতে পারছে না, ভয় পাচ্ছে যারা পুট রাইট করেছে। সুতরাং মার্কেট কিন্তু একটা নেগেটিভ জায়গা, সেটা কিন্তু বোঝানোর চেষ্টা চলছে। দেখুন আরও দূরের স্ট্রাইক প্রাইস থেকে কলের কিন্তু রাইট হয়েছে, কিন্তু পুট কিন্তু পালিয়েছে। পুটের যারা রাইট করেছিল এখান থেকে তারা মনে করছেন যে মার্কেট অত দূর যাবে না, আমরা লস করব, তাহলে মার্কেট কিন্তু উপরের দিকে যাবে না, স্ট্রাইক প্রাইস কিন্তু অনেক দূরে রয়েছে। স্ট্রাইক প্রাইস কোন জায়গাতে রয়েছে? স্ট্রাইক প্রাইস রয়েছে চুয়ান্ন হাজার সাতশো, আর আমরা যেটা কথা বলছি সেটা কিন্তু পঞ্চান্ন হাজার পাঁচশো, আরেকটা সাইকোলজিক্যাল লেভেল, আর এইটি হচ্ছে ছাপান্ন হাজার। তাহলে ছাপান্ন হাজার এবং পঞ্চান্ন হাজার পাঁচশো এই সাইকোলজিক্যাল লেভেল এবং তার নিচের লেভেলগুলো থেকে কিন্তু লোকজন কিন্তু পুট রাইটাররা কিন্তু পালানোর চেষ্টা করছেন এবং ধীরে ধীরে পালিয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন এইগুলোতে একটা স্ট্রং সাপোর্ট তৈরি করার চেষ্টা চলছে, কিন্তু এই রেঞ্জগুলোতে এই রেঞ্জগুলোতে এখনও পর্যন্ত কিন্তু রেজিস্ট্যান্স আছে। কিন্তু যদি এটা কিন্তু ইন্ট্রাডে ডেটা, কিন্তু এখানে খুব মজাদার ডেটা যদি লক্ষ্য করেন, যদি এইটিকে এবং তার পার্শ্ব পার্শ্ববর্তী অঞ্চলের ওয়াই ডাটাগুলো, টোটাল ওয়াই ডাটাগুলো দেখেন, তাহলে কিন্তু অন্য কথা বলবে। ভালো করে দেখুন কি বলছে। কলের ওয়াই যেখানে ছাব্বিশ হাজার, সেখানে পুট হচ্ছে প্রায় চব্বিশ হাজার। সুতরাং সাপোর্ট এবং রেজিস্ট্যান্স কিন্তু মোটামুটি একই রয়েছে, সেটা হচ্ছে পঞ্চান্ন হাজার লেভেলে। তাহলে পঞ্চান্ন হাজার এই সাইকোলজিক্যাল লেভেলকে নিয়ে কিন্তু এখনও টানাপোড়েন চলছে, কিন্তু কিছুটা হলে পরেও ইন্টারডেতে পুটরা কি করেছে, পালিয়েছে, পুটরা ভয় পেয়েছে। দেখুন তেরোশো বিরাশিটা লট পুট রাইটার কিন্তু এক্সিট করে গেছে। তারা মনে করেছে যে থেকে লাভ নেই, আমরা পুট যদি বিক্রি করি তাহলে কিন্তু বিপদে পড়ব। তার মানে পুট কিন্তু জেতার সম্ভাবনা রয়েছে, পুটের অপশন জেতার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ মার্কেট নিচের দিকে যাওয়ার অপশন সম্ভাবনা রয়েছে।
যদি আমরা তার থেকে আরেকটু উঁচুতে যদি প্রত্যেকটাতেই দেখি তাহলে দেখব কল এর অপশানে কিন্তু কল রাইটাররা এবং পুট রাইটার কিন্তু মোর আর লেস সমান সমান। দেখুন বাহান্ন পঞ্চান্ন হাজার দুশো, বত্রিশশো, সেখানে উনত্রিশশো কাছাকাছি। এটা প্রচুর হিউজ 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 থাকে। আপনি যদি কারেন্ট স্ট্রাইক প্রাইসেও দেখেন তাহলেও দেখুন কল অপশন রয়েছে মাত্র একত্রিশশো তেত্রিশশো। সুতরাং এখন আর ব্যাঙ্ক নিফটি যে প্রচুর লোক ট্রেড করছেন তা কিন্তু নেই, যে হিউজ ভলিউম ছিল সেই ভলিউম থেকে প্রচুর কমে গেছে। তো যাই হোক, আপনারা কোনটা সাপোর্ট এবং কোনটা রেজিস্ট্যান্স দেখলেন ওয়াই হিসেব অনুযায়ী। আশা করি আপনাদের এই ভিডিও ভালো লেগেছে। আমি আপনারা কমেন্ট করুন যে আপনাদের কেমন লাগলো ব্যাঙ্ক নিফটি, আপনারা প্রতিনিয়ত চান কিনা। যদি আপনারা চান বলেন তখন আমি চিন্তা ভাবনা করব যে আমার যদি সময় কুলোয় তাহলে আমি অবশ্যই এই বিষয়ে অ্যানালিসিস করব। আজকের ভিডিও এই পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।